ভোটের দোরগোড়ায় অনির্দিষ্টকালের জন্য ডায়মন্ড হারবার কুকড়াহাটি ফেরি সার্ভিস বন্ধ হওয়ায় চরম বিপাকে পড়েছে হাজার হাজার যাত্রী। ভোটের মুখে রীতিমতো দুর্ভোগে পড়েছেন দক্ষিণ 24 পরগনা জেলার বাসিন্দারা। হলদিয়ার কুকড়াহাটি থেকে ভেসেল রায়চক পেরিয়ে আশ্রম হয়ে ঘুরপথে ফিরেছেন দক্ষিণ 24 পরগনার ভোটাররা। ডায়মন্ড হারবারে হঠাৎ করে ফেরি চলাচল বন্ধের নোটিশ দেখতে পাওয়া যায়, আর হঠাৎ এই নোটিশ দেখে চমকে যায় সাধারণ মানুষ। পুনরায় যে কবে ফেরি পরিষেবা চালু হবে তা নিয়ে চিন্তিত রয়েছেন পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই দুই জেলার মানুষ। কুকড়াহাটি ফেরি সার্ভিসটি হলদিয়ার সুতাহাটা থানার অন্তর্ভুক্ত। নোটিশে উল্লেখ করা হয়েছে, ডায়মন্ড হারবার জেটি খারাপ থাকার কারণে ফেরি সার্ভিস বন্ধ থাকবে। এই নোটিশের ফলে সমস্যায় পড়েছেন সকলে, কারণ দুই জেলার বহু মানুষ কর্মসূত্রে বিভিন্নভাবে এই ফেরি সার্ভিস ব্যবহার করে থাকেন। অসংখ্য মানুষ কর্মসূত্রে এবং পড়াশোনার জন্য এই ফেরি সার্ভিস দিয়ে ডায়মন্ড হারবার গিয়ে থাকেন, কিন্তু হঠাৎ এই নোটিশ ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তাই আম জনতার সমস্যার সমাধানে পুনরায় ফেরিঘাট পরিষেবা চালু করার জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, যত সম্ভব জেটি ঘাট মেরামত করে পুনরায় চালু করা হোক।
ডায়মন্ড হারবার কুকড়াহাটি যে ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিস কয়েকদিন হলো বন্ধ আছে। একটি সার্কুলার হয়েছে যে অনির্দিষ্টকালের জন্যে ফেরি সার্ভিস বন্ধ, কারণ দেখানো হয়েছে যে জেঠির কাজ হচ্ছে। তা একবারে পুরোপুরি বন্ধ না রেখে ফেরি সার্ভিসের যে টাইমিংস বা ফেরি কিছু কমিয়ে দেওয়া, সেরকম করলে ভালো হতো। কারণ হলদিয়ার বহু মানুষ যারা বিভিন্ন কর্মসূত্রে ডায়মন্ড হারবার হয়ে যাতায়াত করেন এবং ওদিকের মানুষও হলদিয়াতে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে, ওনারাও আসেন। তাই একবারে পুরোপুরি বন্ধ না রেখে অন্তত একটা পার্ট অন্তত চালানো উচিত আমার মনে হয়। তা আমি প্রশাসনের কাছে আবেদন করব, ডায়মন্ড হারবার পৌরসভার কাছে আবেদন আমার যে অবিলম্বে ফেরি সার্ভিসটি চালু করুন, কিন্তু ফেরির সংখ্যা কমিয়ে কাজটা করুন। কারণ এই সাধারণ নির্বাচন চলছে, এখন এই নির্বাচন প্রাতকালে এইভাবে চট করে একবারে পুরোপুরি বন্ধ করাটা এটা ঠিক হয়নি। আপনারা একটু বিবেচনা করুন যাতে ফেরি সার্ভিসটা পুনরায় চালু করা যায়। ফেরি সার্ভিস চালু রেখে কাজ করুন, কিন্তু ফেরির সংখ্যাটা কমান। এটাই হচ্ছে আমার আবেদন। নমস্কার।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number 9475 240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।